আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মাশাআল্লাহ, দেখতেছেন আমাদের ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম থেকে অলরেডি বাচ্চা বেরিয়ে আসতেছে। তো দেখতে আসলে ভালোই লাগতেছে, কেননা এই মুহূর্তগুলো ভালোই লাগে। কেননা এখানে আজকে ষোলো দিন, আজকে ডিম দেওয়ার ষোলো দিনের মাথায় আপনার ষোলো দিন মানে রাত, আজকে ষোলো দিন রাত মানে শেষের দিকে ডিম ফোটা শুরু হয়েছে। তো কিছু ডিম আগে থেকে ফোটা শুরু হয়, তারপর আস্তে আস্তে এগুলো বা মোটামুটি শেষের দিকে মোটামুটি শেষ হয়ে যায় আর কি, সবগুলো ফুটে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা জানি যে আজকে থেকে আমাদের ডিম ফোটা শুরু হবে রাত থেকে। তো রাতের ডিম রাত থেকে ফোটা শুরু হলে কী হবে, আমরা মোটামুটি ধরেন সন্ধ্যাবেলা ফোটা শুরু হয়েছে, এগুলো আমরা শেষ রাতের দিকে মানে ইনকিউবেটর থেকে বের করবো। যেমন বাচ্চাগুলো ঝরঝরে হয়ে বের বের হয়ে আসে, মোটামুটি দশ হতে বারো ঘন্টা পরে আমরা বাচ্চাগুলো বের করি। তো তার আগে আমাদের কিছু কাজ থাকে, সেটা হলো আমরা ইনকিউবেটর যে মেশিন থেকে বাচ্চাগুলো বের করার আগে আমাদের বুডিংটা তো সেট করতে হবে, বুডারটা সেট করতে হবে। তো আমরা যেখানে বুডার বুডিং করবো বাচ্চাদেরকে, তো আমার এখানে দেখেন আমি কার্টুন দিয়ে কিন্তু বুডিং করতেছি, কেননা এখানে আমার অল্প কিছু বাচ্চা ছিল, তিনশোর মতো ডিম দেওয়া ছিল। তো এখান থেকে আমার যেই বাচ্চাগুলো বের হবে মোটামুটি তিনশোর কাছাকাছি, সবগুলো তো আসবে না, তো ছোটো করে একটা বোর্ডিং এর ব্যবস্থা করলেই হয়। তো এখানে ধরেন আমার যে কার্টুন দিয়ে আমি একটা বোর্ডার সেট রেডি করে ফেলতেছি। তো এখানে আমার অলরেডি কাজ চলতেছে, আমার ভাই মেহেদি এই কাজটা পারদর্শী, সে ভালোই পারে, তো সেই কাজটা করতেছে। আমি অবশ্য বাসায় ছিলাম না তখন, তো এই করতেছে এখন সন্ধ্যাবেলা। তো সে বুটার সেটটা রেডি করতেছে, অলরেডি রেডি হয়ে গেছে। দেখেন আমরা এখানে একটা কন্ট্রোলার দিয়ে যেমন তাপটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, ঠিক আছে। এখানে যতই আমরা লাইট দিই অনেক সময় বেশি কম হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই জন্য আমরা যতই কমই হোক আর বেশি হোক বাচ্চা, আমরা এই কন্ট্রোলার সিস্টেমে মানে বুটার তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করি। দেখেন অলরেডি এখানে বাতিগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে তিনটা বাতি দেওয়া হবে, খুব বেশি একটা বড় না তো জায়গাটা। তারপরে এখানে তিনটা বাতি দেওয়া হবে, এখানে অলরেডি দুইটা দেওয়া হয়েছে, আরেকটা লাগিয়ে দেওয়া হবে। তো আমরা নিচে কী দিয়েছি, বুটার সেটটা আমরা রেডি করলাম, চারপাশে তো আমরা ইয়ে দিয়েছি, কার্টুন দিয়েছি, আর মাঝখানে আমরা দুইটা কাঠি অথবা বাঁশ কিছু একটা দিয়ে ওটা আমরা জাস্ট ইয়েগুলো যেমন উপর দিয়ে ঢেকে দেওয়া যায় সেই ব্যবস্থা করবো। সেটা আমরা পেপার অথবা কোনো কিছু দিয়ে ব্যবস্থা করে দেবো। তার আগে যে আমরা দেখতেছেন বাচ্চাগুলো অলরেডি বেরিয়ে আসতেছে। তো এখানে আমি যেই ইয়েটা করছি সেটা হলো নিচে প্রথমে দিয়েছি কি কাঠের গুঁড়ো, একবারে শুকনা কাঠের গুঁড়ো, সেটা অলরেডি কি ভাইরাস যেমন না অ্যাটাক করতে পারে তার জন্য আমরা জীবাণুনাশক ব্যবহার করে তারপরে কাঠের গুঁড়ো দিয়েছি, মোটামুটি তিন থেকে সাড়ে তিন ইঞ্চি উঁচু করে আমরা দিয়েছি। তারপরে আমরা এটাকে কি করেছি, এটাকে আমরা মানে দিয়েছি বস্তা, শর্ট আছে না, শর্ট শর্ট দিয়েছি, দিয়ে তারপর উপর দিয়ে আমরা ইয়েটা কার্টুনটা চারদিকে দিয়ে আমরা কন্ট্রোলারটা সেট করে নিয়েছি। তো আমরা জানি আমরা এটাকে সেট করে মোটামুটি সন্ধ্যায় রেখে দিলে আমাদের ভোররাত্রির দিকে যে বাচ্চাগুলো বের করে নিয়ে আসবো তখন আর কোনো সমস্যা হবে না। বাচ্চাগুলো এরপরেও মাঝরাতে আরও দুই একবার বাচ্চাগুলো চেক দেওয়া হয়েছে যে কী পরিস্থিতি আছে, কেননা বাচ্চাগুলো যে খোসাগুলো ওগুলো কিন্তু বের করে ফেলা লাগে। হ্যাঁ, অনেকগুলো খোসা আসলে একসাথে হয়ে গেলে বাচ্চাগুলো তো কিন্তু ফুটে এক জায়গাতে এক জায়গায় নড়াচড়া করে, তো খোসাগুলো থাকলে কিন্তু তাদের একটা সমস্যা হয় চলাফেরার ক্ষেত্রে, এতে করে কারণ খুবই ছোটো বাচ্চাগুলো একবারে তাদের বিভিন্ন জায়গায় কাটছেটে যেতে পারে, তারা ইনজুরি হতে পারে, ইনজুরি হতে পারে, ঠিক আছে। তো এই জন্য খোসাগুলো কিছুক্ষণ পর পর ধরেন আধা ঘন্টা এক ঘন্টা পর পর বা খোসাগুলো সরিয়ে ফেলতে হয়, ঠিক আছে। এতে করে বাচ্চাগুলো স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে।
তো তারপরে বাচ্চাগুলো ঝুরঝুরে হয়ে যায়, কিছু কিছু বাচ্চা অলরেডি বেরিয়ে আসতেছে দেখা যাচ্ছে। তো অনেকগুলো বাচ্চাই মোটামুটি বেরিয়ে আসতেছে। এবার আমরা যেটা কাজটা করবো, খোসাগুলো সরিয়ে দিয়ে আমরা এখান থেকে কিছু বাচ্চা নিয়ে নেবো। অলরেডি সকাল হয়ে গেছে, তো কিছু কিছু বাচ্চা আমরা এখান থেকে নিয়ে নেবো। তাই খোসাগুলো আগে বের করে নিতেছি, খোসাগুলো আগে বের করে তারপরে কিছু বাচ্চাও আমরা এখান থেকে নিয়ে নেব। তো দেখতেছেন এখানে বাচ্চা বেরোচ্ছে। আসলে এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে। আর ছোট্ট একটা ডিম থেকে আরও কত ছোট্ট একটা বাচ্চা বেরিয়ে আসে মানে। তো দেখেন বাচ্চাগুলো আমরা একটা ইয়েতে নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখন বোর্ডারে চলে আসছি বোর্ডিং ঘরে। তো এখানে বাচ্চাগুলো অলরেডি ছাড়ে দেওয়া হইতেছে, কিছু বাচ্চা আগে ছাড়ছে, এখন আবার ছাড়তেছে, দুইবার বাচ্চাগুলো নিয়ে আসছে আর কি। তো এখন বলতেছেন লাইট নেই কেন, আসলে লাইট আছে, ওই যে কন্ট্রোলার তার তাপ পুরো হয়ে গেলে সে বন্ধ করে দেয়। আর প্রথম দিন আপনারা কত তাপ রাখবেন সেটা হলো আমি যেটা রাখি আর কি, আমি যেটা রাখি ছত্রিশ পয়েন্ট ছয়, আর সর্বনিম্ন যেটা রাখি সেটা হলো ছত্রিশ, মানে ছয় আর কি ডিফারেন্স রাখি উপরের নিচ থেকে, ঠিক আছে। তো এইভাবেই আমার বোর্ডিং সেট চলে আলহামদুলিল্লাহ। আর এই বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো আজকে এগারো আজকে আজকে দশ দিন আজকে দশ দিন বয়স চলতেছে এই বাচ্চাগুলোর। তো আপনারা তার আগে দেখছিলেন আমি এটা কীভাবে বোর্ডিং করছি, তারপরে কী কী ওষুধ খাওয়াইছি। এটাকে আপনার বাচ্চা বের করে শুধুমাত্র প্রথমে কী দিবেন, শুধুমাত্র প্রথমে লাইসোভিটের পানি দিবেন, ঠিক আছে। লাইসোভিটের পানি দিবেন প্রতি এক লিটারে এক গ্রাম করে, এছাড়া আর কিচ্ছু দেওয়া দরকার নেই। প্রথমে বাচ্চাগুলো আপনারা ইনকিউবেটর মেশিনে ফুটলে দশ হইতে বারো ঘন্টা পরে বাচ্চাগুলো বের করে বুড়ার সেটে ছাড়বেন। তারপরে শুধুমাত্র লাইসোভিটের পানিটা দিবেন, এছাড়া আর কিচ্ছু দেওয়া দরকার নেই। প্রথমে পানিটা, লাইসোভিটের পানিটা মিক্স করে দিবেন, তারা পানিটা খাবে। তার কিছুক্ষণের মধ্যেই আপনারা একেবারে গুঁড়ো খাবারটা, ব্রয়লার স্ট্যাটাস দেন আর সোনালি স্ট্যাটাস দেন, যেটাই দেন, এটাকে ফাঁকি করে নেবেন। ফাঁকি করে তারপরে পাখিকে দিতে পারেন। সেটা সিটি সিটি দেওয়াই ভালো প্রথম দুই একদিন, তারপরে আপনারা কোনো পাত্রের মধ্যে দিলে ভালো হয়। তো এইভাবে আপনারা বোর্ডিং করতে পারেন। আর আপনারা এখানে প্রথম পাঁচ দিনে কী কী মেডিসিন ব্যবহার করা লাগে আমার একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে, ইনশাল্লাহ কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, এতে করে আপনাদের কিছু উপকার হতে পারে। আর কীভাবে ভ্যাকসিন করা লাগে, কীভাবে পাঁচ থেকে দশ দিনের মেডিসিন ব্যবহার করা লাগে সেটা ইনশাল্লাহ সামনে নিয়ে আসবো। অলরেডি রানীক্ষেতের ভ্যাকসিনটা কীভাবে করা লাগে প্রথম সপ্তাহে সেটা আমার আর একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেল থেকে দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।